তীব্র গরমে ক্লান্তিময় মুখে পানির ঝাপটা কিছুটা স্বস্তি দিলেও মনের স্বস্তি কি আছে তাসকিন আহমেদের? এ যেন ধৈর্য পরীক্ষা, প্রতিবার নতুন করে শুরু করা। কতবার যে এভাবে নতুন হয়েছেন তাসকিন তা বোধহয় নিজেও জানেন না। প্রতিবারের মতো এবারও ফেরার জন্য মরিয়া। এই ছুটে চলায় নেই কোনো তৃপ্তিময় বর্ণনা। এজন্যই দেখতে লাগে বড্ড একা। কাঁধের সমস্যা, ব্যাক পেইন, কখনো বা পায়ের। তাসকিনকে পরিপূর্ণ রিদমে পাওয়াই যায় না। ইনজুরি নামক দুর্ভাগ্য যেন পিছুই ছাড়ে না। দীর্ঘদিন পর এটাও স্বস্তির তাসকিনকে শর্ট আর স্লো রান আপে বল করতে দেখে। ইনজুরির আগে ফর্মের তুঙ্গে থেকে মোহামেডানের হয়ে 3টি ম্যাচ খেলে পেয়েছিলেন 8 উইকেট। তবে পুরনো চোট মাথাচাড়া দেওয়ায় ভাবনা আসে কাটা ছেঁড়াই বোধহয় সুস্থ হওয়ার একমাত্র উপায়। পুনর্বাসন প্রক্রিয়া শুরু করলেও উন্নত চিকিৎসা ছাড়া পরিপূর্ণ সুস্থ হওয়া কঠিন হয়ে পড়ে টাইগারদের থ্রেট পেসারের জন্যে। পরিশেষে সুস্থতা আর পরামর্শের জন্য ইংল্যান্ডে যান তাসকিন। তার সঙ্গে তদারকি করতে গিয়েছিলেন বিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরী, যেখানে দেখানো হয় বিশেষজ্ঞ সার্জনদের। তবে সব দিক বিবেচনা করে এই মুহূর্তে সার্জারি না করার সিদ্ধান্তই নেওয়া হয় এবং পুনর্বাসন প্রক্রিয়ার মধ্য দিয়েই ক্রিকেটে ফেরার ইঙ্গিত পাওয়া যায়। এবছর কতগুলো খেলা, তাসকিন সুস্থ থাকলে নিঃসন্দেহে দিতেন নিজের পুরোটা। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ছিটকে যাওয়ার পর আরব আমিরাত, পাকিস্তান সফরেও তাসকিনকে পাওয়া যাবে না। আপাতত সময়ের আশা ছেড়ে আবারও তাই একাডেমি মাঠে প্রতিবারের মতো করে ফেরার লক্ষ্য জয় করতে। গোড়ালির চোটের কারণে তাসকিনকে এক মাস পুনর্বাসন প্রক্রিয়ার মধ্য দিয়েই যেতে হবে। বিসিবির সাপোর্ট স্টাফদের অধীনে পুনর্বাসন প্রক্রিয়ায় থাকবেন তাসকিন। ক্যারিয়ার জুড়ে ইনজুরি ছায়া হয়ে কখনো ইংল্যান্ড, কখনো অস্ট্রেলিয়া, না চাইতেই বাড়িয়েছে মাঠে ফেরার অপেক্ষা। বছরে একটা ইনজুরির খবর পাবেন না, সেটা বোধহয় তাসকিন নিজেও আর বিশ্বাস করতে পারেন না। এজন্যই এই যুগে টাইগারদের প্রথম স্পিড স্টার ইনজুরিকে বন্ধু বলে দাবি করেছিলেন। ঠিক যে বন্ধুর কারণে ক্যারিয়ারে পিছিয়ে পড়তে হয়, যে বন্ধুর কারণে না চাইতেও অবসর কাটাতে হয়। তাসকিন এই বন্ধুত্বকে আবারও পাশ কাটাতে চাইবেন, মাঠে ফিরে লড়াই করবেন। মোহামেডানের হয়ে প্রিমিয়ার লিগে পুরো সুপার লিগ খেলতে পারেননি, ঘরে কিংবা বাইরে সিরিজ মিস করছেন তাসকিন আহমেদ। কারণ একটাই, পায়ের গোড়ালিতে সমস্যা থাকায় মাঠের বাইরেই কাটছে দেশ সেরা এই পেসারের সময়। Sadiq Ahmed Sunny, BDCricTime.